আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি বাপ্পি। আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই চিনে থাকবেন। আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, কোনো ফানি ভিডিও নয়, আজকের হচ্ছে একটা মানবিক ভিডিও। আমি এখন আছি আমাদের বেতাগী উপজেলার বিবিচিনি ইউনিয়নের দুই নং ওয়ার্ড কারিকার বাড়ি, কারিকার পাড়া অনেকে বলে, দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি আর আপনার হাজবেন্ডের নাম?
ওয়ালাইকুম সালাম। আয়েশা। সলেমন ব্যাপারী।
সলেমান ব্যাপারী। আপনার সন্তানদের বয়স কত?
রবিবার হয়েছে।
রবিবার আজ চার দিন।
ষাট দিন বয়স না?
হুম।
দুইজনই ছেলে না মেয়ে?
ছেলে।
দুইজনই ছেলে।
হুম।
আচ্ছা, আপনার পরিবারে আপনার হাজবেন্ড কে ওই যে দেখতে পাচ্ছি, ভাই কি কথা বলতে পারেন? এই একটু মানে ওই হাত লড়াতে পারেন অল্প স্বল্প আর কি, এই এমনি পুরোপুরি কথা বলতে পারেন না। সে মানে পুরোই কাজকর্ম করার মতো তার অবস্থা নাই, তার নিজের চিকিৎসার প্রয়োজন। এবং এই গত চার দিন আগে তার আল্লাহর রহমতে তার দুইটা ফুটফুটে সন্তান এই পৃথিবীতে এসেছে, আল্লাহর দান। এই হচ্ছে একটা পরিবার যাদের বাসার ভিতরে বিদ্যুৎটা পর্যন্ত নেই। তো এখন কথা হচ্ছে এদের পরিবারে এই ভাই একাই ছিল উপার্জন করার মতো, কিন্তু এখন বর্তমানে তাদের অবস্থা খুবই করুণ। আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
হয়।
হুম,
হুম।
মাছ উজুরি দিয়ে বাদ দিয়ে গেছে, গোস্ত আর কদুয়া আর মাছ ভাজা।
কি দিয়ে খাইছেন? আপনার আপনার কি হয়?
আমার পুতের বউ।
পুতের বউ।
হ্যাঁ,
হুম, আপনার মাইপোলা কয়টা?
আমার ছেলে তিনটে।
তিনজন। আর কি অবস্থা মোটামুটি খারাপ, আর
হয়, আর দুজন তো একটু কাজ বাজ করতে পারে, আল্লাহ একটু ভালো রাখছে, কাজ বাজ করতে পারে।
এর বেশি
আর এজন তো বিছনেই পড়ে থাকে।
বিছনেই পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা একটু মানে আপনারা একটু এই বাসাটা দেখেন, বাসার ভিতরে ওই যে কারেন্টের লাইন দেখতে পাচ্ছি, একবার দিয়েছিল, বিদ্যুৎ বিল পরিশোধ করতে না পারার জন্য পরবর্তীতে লাইন কেটে দেওয়া হয়েছে। এই তো মানে বাসার ভিতরের পরিস্থিতি দেখেই বুঝতেছেন যে কতটা করুণ, ওই রকমের কিছু নাই বললেই চলে। এখন আপনার পোলাকে এই বড় পোলা না, এর যে অসুস্থ, অসুস্থ হওয়ার পর হয়তো কোনো চিকিৎসা করাইতে পারেন না, এর মূলত সমস্যা কি?
হ্যাঁ, না সমস্যা কি বাবা, না চিকিৎসা করলে
ধরা পড়ে না,
মানে এখন পর্যন্ত সমস্যাটা কি এইটাও কইতে পারেন না।
বুঝ না, বুঝতে পারি না, না তাহলে বুঝুন কেমন।
হায় হ্যাঁ, মানে এখন পর্যন্ত ডাক্তারই দেখাইতে পারে নাই, এমন একটা অবস্থা।
না,
বড় ডাক্তার দেখাইতে পারে না, যাইতেই পারে না, তিন বছর হয়ে গেছে।
আর এই এই অসুস্থই কতদিন ধরিয়া?
অসুস্থ এই বছর তিনি ধরে, কিন্তু এর মধ্যে হ্যাঁ মোটে মোটামুটি একদম এই দেড় মাস দিয়ে দেখার বিষ নেই।
এতদিন মোটামুটি কাম কাজ করতে পারছে, এখন একদম বিছানা লক্ষ্য হয়ে গেছে।
এই হইলে মনে করবেন দীর্ঘদিন যাবতই অসুস্থ, অসুস্থ প্রায় দুই তিন বছর ধরে অসুস্থ।
হ্যাঁ, আচ্ছা
তা আমরা গ্রামের মানুষ যে যেরকম পারি অল্প কিছু টাকা পয়সা করে তাৎক্ষণিক ডাক্তার দেখাই, কিন্তু হ্যাঁ হ্যাঁ ওরে মানে বড় কোনো ট্রিটমেন্ট করা হয় না।
আচ্ছা, দর্শক আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন।
ওর যে কি রোগ আমরা সেটা জানি না, কারণ আমরা বড় কোনো ট্রিটমেন্ট করি নাই।
হ্যাঁ আচ্ছা, না না না, হ্যাঁ ঠিক আছে,
এখন তারা যদি নিলে রোগটা ধরা পড়ে, সে একটু ভালো ট্রিটমেন্ট পাইলে যেন কাজ করে খাইতে পারে।
হ্যাঁ
এই বাচ্চা দুইটা নিয়ে, এই বাচ্চা দুইটা হয়েছে একদিনের খাবার মজুদ ছিল না ছিল না পরে আমরা গ্রামের সবাই যে যেরকম পারতেছি দিতেছি, তা দিয়ে এরা চলতেছে।
আচ্ছা আচ্ছা, পরে একটু ঢাকেন, ঢাকেন, নিচ দিয়ে ঢাক। হ্যাঁ
মানে চুলায় জাল জ্বলে না এই কয়দিন, এমন মানে পরিবারটা এত অসহায়।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ, ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তো আমার ওই রকমের অ্যাবিলিটি নাই যে এদের জন্য ওই রকমের বড় কিছু করব। তো আমার ভিডিওটা যারা এলাকার আমাদের বিবিচিনি বেতাগীর মধ্যে অনেক জনপ্রতিনিধি আছে, অনেক সম্মানীয় মানুষজন আছে, অনেক টাকাওয়ালা মানুষজন আছে, যারা প্রতিনিয়ত বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই অসহায় ফ্যামিলিটার দিকে একটু আপনারা আপনাদের সুদৃষ্টি দিবেন। এই মানুষটার যেন চিকিৎসার ব্যবস্থাটা হয়, সে যেন সুস্থ হইয়া কামাই রোজগার করিয়া তার পরিবারটা নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে, এইটাই হচ্ছে আমাদের চাওয়া। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে হাজার হাজার মানুষ দেখতে পারে এবং এই পরিবারটার পাশে দাঁড়াতে পারে। আমি আমার ভিডিওর ক্যাপশনে এদের বিকাশ নাম্বার আছে না আপনাদের? বিকাশ আছে, বিকাশ নাম্বার আমি মেনশন মানে ক্যাপশনে দিয়ে দেবো এবং কমেন্ট বক্সেও দিয়ে দেবো।
হুম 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 আমার কাছে আছে।
আপনারা যে যা পারেন সাহায্য করবেন। এই তাদের অবস্থা তো দেখলেনই সবকিছু, সবাই তাদের পরিবারের জন্য দোয়া করবেন, ভাই যেন সুস্থ হয়ে আবার তার পরিবারের হাল ধরতে পারে, এই জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন, আপনাদের মাধ্যমে যেন আরো পাঁচজন দেখে। পরিশেষে কথা এইটাই যে সবাই যে যার মতো পারেন সহায়তা করার চেষ্টা করবেন। তাদের বিকাশ নাম্বার আমি আমার ক্যাপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। সবাই দোয়া করবেন, বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন, যাতে পরবর্তীতে এমন কাজ আমরা আরো করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।